এবার তো আপনারা অপেক্ষা করছেন আমি কি বলবো। জয় বাংলা বলার জন্য এ তো বলতেই হবে, এটা অন্তরের ভাষা। সব ধর্মকে শ্রদ্ধা জানিয়ে আচ্ছা প্রথমে বলি আমি ইলেকট্রিসিটিটা, প্রথমে বলি বিদ্যুৎ। আমি সিএসসি যারা এসছেন তাদের thanks, কথা বলে নিয়েছি এবং আমাদের পাওয়ার ডিপার্টমেন্টও আছে রাজ্যে, সারা রাজ্য জুড়ে। আগেরবার ওরা 75% কনসেশন দিয়েছিল, এবার ওটা 80% করে দেবে। ফায়ার লাইসেন্স সহ সমস্ত সরকারি ফি মকুব করে দেওয়া হলো। এবার কত? এই আগের বার 85 দিয়ে হাজার দিয়েছিলাম, এবারে 90 করি। আচ্ছা দেখি কোন কারা কি চায়। 90, 95, 1, ওকে 1,10,000।
দর্শক, আপনারা শুনলেন আমাদের মুখ্যমন্ত্রীর বক্তব্য। গতকালকে এসব ঘোষণা করেছেন যে পুজো কমিটিদের দেয়া হবে 1,10,000 টাকা করে অনুদান পুজো করার জন্য। এবং আপনারা জানেন এই যে 1,10,000 টাকা ঘোষণা করলেন এক একটা পুজো কমিটিকে দেওয়া হবে, কিন্তু গত বছর পুজো কমিটিগুলোকে দেওয়া হয়েছিল 85,000 টাকা করে। এবং গত বছর মুখ্যমন্ত্রী একটা ঘোষণা করেছিলেন যে এটা সামনের বছর বা আগামী বছর এটাকে 1 লক্ষ করে দেবো, কিন্তু সেই 1 লক্ষ ছাড়িয়ে গিয়ে 1,10,000, এটা কেন? এতটা মানে এক লাফে এতটা বৃদ্ধি কেন? ভোট দরকার, তাই না? হিন্দু ভোটটা দরকার। হিন্দুদের মনটাকে পাওয়ার জন্য এক লাফে কি 85 থেকে 1,10,000-এ চলে গেল? দর্শক, আপনারা জানেন যে বিধানসভা নির্বাচনের আগে এটা হচ্ছে শেষ পুজো। বিধানসভা নির্বাচনের আগে এই যে পুজোটা হবে দুর্গাপুজো, এটা হচ্ছে শেষ পুজো। এবং তার কারণে কি এক লাফে ওই 1 লাখ ঘোষণা করেছিলেন, আর সেই ঘোষণার মানে ঊর্ধ্বে চলে গিয়েছেন, 1,10,000-এ চলে গিয়েছেন এক লাফ দিয়ে। এটা করলে কি বাংলার হিন্দুরা ভোট দেবে আপনাদের? হ্যাঁ, যারা এই তৃণমূলের যারা নেতা মন্ত্রী আছেন তারা হয়তো খুশি হয়েছেন এই ঘোষণাটা শুনে, কিন্তু এই যে ঘোষণাটা করেছেন বা একটা সরকার এটা কি করতে পারে?
সরকারের টাকা খরচা করে মন্দির, মসজিদ বা মন্দিরে অনুদান দেওয়া, মসজিদে অনুদান দেওয়া, এটাকে সরকার করতে পারে? এটা কি সরকারের কাজ? কালচারাল সেন্টারের নামে টাকা তুলে একটা গোটা মন্দির তৈরি করে ফেলেছেন, জগন্নাথ মন্দির দীঘাতে। সেটা নিয়ে যেমন আপত্তি রয়েছে, এবং এটা নিয়েও তো মানুষের আপত্তি থাকে, রয়েছে তো। কারণ এই যে যে টাকাটা আপনি দিচ্ছেন 1,10,000 টাকা করে প্রত্যেক পুজো কমিটিকে দিচ্ছেন, সেখানে এই টাকাটা তো যারা হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, অন্যান্য ধর্মের মানুষ যারা আছেন তাদের ট্যাক্সের টাকা, সবার টাকা। এটা তো সরকারি টাকা, এটা তো আপনার পকেটের টাকা না বা আপনার দলের নেতা মন্ত্রীদের টাকা না। তাহলে আপনি সবার টাকা কেন একটা ধর্মের মানুষকে দিবেন? বা যদি কোনো মসজিদে দিয়ে থাকেন বা কোনো, এটা তো মানে হিন্দু যারা আছে বা অন্য ধর্মীয় যারা আছে মুসলিম ছাড়া, তাদের তো এটা মানে গায়ে লাগবে, লাগবে না যে আমাদের টাকা কেন আপনি ওদেরকে দিবেন? সরকারের কাজ রাস্তাঘাট করা, উন্নয়ন করা, মানুষের কাজ করা। সরকারের কাজ কি মন্দির, মসজিদ এবং অনুদান দেওয়া? প্রিয় দর্শক, আমি নয়ন রায়, আপনারা দেখছেন Habra TV। দর্শক, কারো বাঁচাটার সুযোগ নেই, পাচারটা আসে না। অথেন্টিক, পিওর, বাস্তব, রিয়েল কথাটা বলছি, যেটা সত্য সেটাকে স্বীকার করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলছে, চলবে। তবে আপনাদের বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, সঙ্গে থাকুন। দর্শক, এবার পয়েন্ট আসি। আপনারা জানেন যে এই পুজোর অনুদান নিয়ে করোনা টাইম যখন ছিল তখন কোর্টে একটা মামলা হয় এবং সেই মামলায় সরকার পক্ষ বলার চেষ্টা করে যে আমরা পুজো করার জন্য টাকা দিচ্ছি না, আমরা টাকা দিচ্ছি, সরকার টাকা দিচ্ছে যাতে করোনাটাকে থামানো যায়, করোনাটাকে থামানো যায়, স্যানিটাইজার বা আরো অন্যান্য সরঞ্জাম যেগুলো আছে, যেগুলো ম্যাটেরিয়াল ব্যবহার হয় করোনাকে আটকানোর জন্য, যেগুলো ইউজ করা হতো, যেগুলো এইসব বলে বলে মোটামুটি একটা বাইপাস রাস্তা তৈরি করেছিল যে টাকাটা আমরা এই কারণে দিচ্ছি, আমরা পুজো করার জন্য দিচ্ছি না, এইসব কথা তখন বলেছিলেন। আর এই যে মঞ্চে মঞ্চে দাঁড়িয়ে বক্তব্য যখন রাখছেন তখন বলছেন আমরা পুজো করার জন্য দিচ্ছি, পুজো কমিটিকে দিচ্ছি পুজো করার জন্য। তখন তো বলছেন না যে এটা অন্য কিছুতে ইউজ করার জন্য দিচ্ছি। আদৌ কি এসব করে কোনো লাভ হবে? জগন্নাথ কালচারাল সেন্টারের নামে টাকা তুলে গোটা একটা মন্দির তৈরি করে ফেলেছেন, মানে কোর্টে একরকম এবং রাস্তায় বক্তব্য বা মঞ্চে বক্তব্য রাখবেন একরকম। এই যে যেটা করছেন, এটা করে বা জগন্নাথ মন্দির যে করেছেন, তারপরে তো একটা মানে নির্বাচন হয়েছে, কালীগঞ্জ উপনির্বাচন, সেই কালীগঞ্জের উপনির্বাচনে হিন্দুরা বুঝিয়ে দিয়েছে যে আপনি যতই হিন্দু সাজার চেষ্টা করুন না কেন, পুজো করার চেষ্টা করুন না কেন, মন্দির বানান না কেন, হিন্দুরা বুঝে গিয়েছে যে আপনি অ্যাকচুয়ালি কি চান। সেই উপনির্বাচনে, কালীগঞ্জে উপনির্বাচনে হিন্দুরা কিন্তু বুঝিয়ে দিয়েছে। এখান থেকেই পরিষ্কার যে আপনি যতই এই মোটামুটি 85,000 মানে 85,000 গত বছর দিয়েছিলেন, গত বছর ঘোষণা করেছিলেন যে এটা আগামী বছর 1 লক্ষ করে দেবো, এবং সেই 1 লক্ষ ছাড়িয়ে গিয়ে 1,10,000, 1,10,000, মানে যেটা সম্পূর্ণ অবৈধ, সম্পূর্ণভাবে অবৈধ, কোনো প্রয়োজনই নেই। সরকারের আর কি কোনো কাজ নেই? সরকারের কি আর কোনো কাজ নেই? শুধু মেলা, খেলা, পুজো এসবে মেতে থাকলে হবে? কত রাস্তা, গ্রামের কতগুলো রাস্তা, মানে এমন জঘন্য পরিস্থিতি। আর আপনারা দেখেছেন না, বাড়ির মানে ট্যাপ লাগিয়ে দেওয়া হয়েছে, 2 বছর হয়ে গেল, বাড়িতে বাড়িতে ট্যাপ লাগিয়ে দেওয়া হয়েছে লাইন টেনে টেনে। সেখানে আজকে 2 বছর হয়ে গেল, সেখানে কোনো জলের কোনো মুখই নেই বা জলের কোনো গন্ধ আজ পর্যন্ত সেখানে আসেনি। তাহলে এই কাজগুলো সরকার করতে পারে না? পুজো কমিটিকে, কত হাজার পুজো কমিটি আছে এবং 1,10,000 টাকা করে যদি দেওয়া হয়, দর্শক ভাবুন তো কত কোটি টাকা যাবে, কত কোটি টাকা যাবে। এটা কি সরকারের কাজ? তবে মাননীয়, আপনি শুনে রাখুন, আপনি শুনে রাখুন, আপনার এই চটিচাটা কিছু লোক ছাড়া বা কোনো ক্লাব ছাড়া আপনাদের মানে ভোটটা যে দেবে না 2026-এ, এটা পরিষ্কার। কারণ সেটা কয়েকটা নির্বাচন হয়েছে, মানে সমবায় নির্বাচন বলুন এবং কালীগঞ্জ উপনির্বাচন বিশেষ করে, সেখানে প্রমাণিত হয়েছে যে হিন্দু ভোট আপনি পাচ্ছেন না, আপনাকে হিন্দুরা ভোট দিচ্ছে না। আপনি যতই বলুন আমি ব্রাহ্মণ পরিবারের মেয়ে, আমি শিব ঠাকুরের দিকে মাথা দিয়ে ঘুমাই, যতই ওই মন্দির তৈরি করছেন না কেন, কোনো লাভ হবে না এতে, কোনো লাভ হবে না, কোনো ইফেক্ট এতে পড়বে না। আপনি 1,10,000 দিচ্ছেন, আপনি 2,10,000 দিন, 2,10,000 দিন, বাংলার হিন্দুরা অর্থাৎ পশ্চিমবঙ্গবাসী হিন্দুরা তৈরি আছে আপনাকে সরানোর জন্য, এটা মাথায় রাখবেন। আপনি বলেন না মাথায় রাখবেন, আপনি এটা মাথায় রাখবেন যে হিন্দু একজোট হচ্ছে, হিন্দুরা পরিবর্তনের জন্য একজোট হচ্ছে, কোনো সন্দেহ নেই, আপনি মাথায় রাখবেন। দর্শক কি বলবেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস করে এবং নজর রাখবেন Habra TV-তে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন।